সকাল ব্রেকফাস্ট করছে ইডলি, এই ধোসা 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 খেয়ে স্কুলে চলে যাবে, তাই তো? কেমন হয়েছে ধোসাটা? ভালো হয়েছে? আর এ খাচ্ছে দুধ আর হরলিক্স। এর মনে এত ফুর্তি কোত্থেকে আসছে আমি বুঝতে পারছি না। লুচি আমার তো হয়ে গেছে, দাও বেগুন ভাজা করবো। কি চাপা দাও, এটা সরো। বেগুন ভাজা, বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে। আর এদিকে দুধ জাল দিয়েছি, গাছের টাটকা বেগুন এটা। ব্যাস, পস্ক পস্ক। সকালবেলা ব্রেকফাস্ট আজকে লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, এই হচ্ছে কাঁচা লঙ্কা। আমি এখন খাবো, এটা গাছের বেগুন আমাদের। খুব ভালো। তুই খাবি?
না।
লুচি, গরম গরম তেল। পজ করে করে করতে হয়, ঠিক আছে? কখনো পজ করতে। আজকে রাত্রিবেলা খাচ্ছি কাবলি চানার তরকারি, নারকেল দিয়ে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পরোটা। তুই খাবি?
না।
খুব ভালো খেতে হয়েছে। মাথায় মাখলাম জবা ফুল, অনেক চুল উঠছে, অনেক প্রচুর চুল উঠে যাচ্ছে, ওই জন্যেই মাখলাম, বুঝলে? যদি চুলটা হয় প্রচুর, তাও অর্ধেক জায়গায় পড়েছে, অর্ধেক জায়গায় পড়েনি। গাছে প্রচুর জবা ফুল হয়েছে, সেখান থেকেই কিছুটা তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে বেটে আর মেখেছিলাম। তোমার জানলার মাচার কাছে নয়, ওই যে ওইখানে রয়েছে মনে হচ্ছে, ওইটাই এই যে এইটা মনে হচ্ছে আঙুর গাছ।
এটা আমাদের একটা পুকুর, পেঁপে গাছ হয়েছে, টোটো যাচ্ছে সকল সময়। এটা গেট আমাদের ঢোকার। এই যে আমাদের জমি, সম্পূর্ণটা আমাদের জমি। দেখতে পাচ্ছ ওই যে লোক একটা সাদা কালারের আসছে, অত অব্দি আমাদের জমি। এদিকেও আছে, পেছন দিকেও আছে, পেছন দিকেও কিছুটা জায়গা আছে। এটা হচ্ছে আমাদের বাড়ি। এসব আমাদের জমি, জঙ্গল হয়ে গেছে। গাছের টাটকা বেগুন তুলে নিয়ে এসছে। এই কটাই থাক, আর বেশি দিতে হবে না।
আমি ভেঙে দেবো মা বেগুনটা।
না না না, বেগুন ভাঙবে না, এটা কাঁচা কাঁচা খাওয়া যাবে। এত সুন্দর ফ্রেশ সবজিটা, কোনো সার দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, খুব ফ্রেশ সবজিটা।
এটা
এটাও তো বেগুন, কাটা ফুটে যাবে বাবু।
5 টাকা চুবড়ি।
এনেছিস 5 টাকা চুবড়ি?
আমিও কিনেছি, মামিও কিনেছি। ওই তো মেলা।
জানি তো, আমিও কিনেছিলাম। ও বাবা, কত বেগুন তুলেছো গো, কোথায় ছিল এত বেগুন? আমি তো সেদিনকে দেখতে পেলাম না এত বেগুন ছিল। বাবারে, কত বেগুন, ওরে বাবারে, বিশাল বেগুন।
একটা জামা এই মুখটা ধোয়ানো দেখ, মুখটা পুরো চিকচিক করছে।
এটা অবশ্য ফ্রিজে ছিল, ঠান্ডা। এত বেগুন গাছ থেকে হয়েছে।
আর আমার মুখটা ধোয়া।
এখন তো বেগুনের দাম অনেক, 100-150 টাকা কেজি মনে হয় বেগুন, তাই তো?
বাবু দিয়ে যাবো একটা।
বহুত আলো লাগছে জানিস, অন্য চেঞ্জ কর, বহুত আলো। তুই এগুলো প্রাইজে পেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কি পেয়েছিস? ভলিবল খেলে, ভলিবল খেলে কি কি প্রাইজ এনেছিস? এই ফুল নিয়ে এসছিস?
এই যে এইটা ফুলের এটা পেয়েছি, আর
হ্যাঁ, আর কি পেয়েছিস?
আর এটা এরম করে।
আর একটা জলের বোতল পেয়েছিস, তাই তো?
হুম,
কিভাবে করছে, টেম্পারেচার কিভাবে মেনটেন হচ্ছে দেখা। দেখ, কি সুন্দর জিনিসটা। খেলে পেয়েছিস তো?
হ্যাঁ।
সত্যি কথা তো?
আর না, সত্যি কথা বলছি না।
বাবা, কিরম ভাবে স্টেজ থেকে নিলি প্রাইসটা? এরম ভাবে নিলি?
হ্যাঁ, আমি নিয়েছি।
এরম ভাবে নিয়েছিস? খুব ভালো, খুব ভালো।